মহিলা ডাক দিয়ে বলে, ফাতেমা, একজনের পারমিশন রেখেছি, আমার স্বামী শুধু একজনের অনুমতি দিয়ে গেছে। ফাতেমা গো, তোমরা দুইজন, তুমি আর তোমার ছেলে দুইজন, আমি একজনের অনুমতি রেখেছি, দুইজনকে আমার ঘরে ঢুকতে দিতে পারি না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখো, আমার ছোট্ট ছেলে বাচ্চা, অসুবিধা নাকি তা? মহিলা ডাক দিয়ে বলে, ফাতেমা, আমি যদি দুইজনকে ঘরের ভিতরে ঢুকাই, আমার স্বামী যদি জানতে পারে, আমার স্বামী যদি বলে, বিবি গো, একজনের পারমিশন দিলাম, দুইজন প্রবেশ করাইলা কেন, আমি জবাব দিতে পারবো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেখো, আচ্ছা তোমার জামাই তো গেছে জঙ্গল কাঠ কাটতো, দেখতো না তো, তো অসুবিধা কি, জানলে না?
জানলে
মহিলা ডাক দিয়ে বলে, ও ফাতেমা, আমার স্বামী দেখবে না, আমার স্বামী জানবে না। ওগো ফাতেমা, তোমার মালিক আমার মালিক, স্বামীর মালিক, তামাম পৃথিবীর মালিক মহান আল্লাহ তো দেখে ফেলবে। ফাতেমা মনে মনে আব্বা যে কইছে বেহেশতে যাইব মহিলা, দুনিয়া দেখতে পারবো, আলামত তো পাওয়া যায়, ঠিক কিনা জোরে? আচ্ছা তাইলে জায়গা তো দুইজনের পারমিশন রাখতো, কালকা দুইজন হইল তো ঠিক আছে, দুইজনের পারমিশন রাখছে, পরের দিন দুইজন গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন দরজার সামনে গিয়ে খাড় হইছে। পিছন দিক দিয়া হাসান রাদিয়াল্লাহু তাআলা উনি যাইতে যাইতে উনি কালকে হুসাইন গেছে, আজকেও গেছে, আমার কালকেও নিছে না আজকেও নিছে না, জামুগান পিছনে গেছে।
পিছনে গেছে।
নানির বাড়ি কাছে থাকলে মা জন নানির বাড়ি রোয়ান হয়েছে, খেলা থই হইল, আম্মা আমি যামু, আরে গেঞ্জি শার্ট পরে গিয়ে কোনা লাগতো না, তুমি আমার ফালাই যাইব না, ঠিক না?
কাছে থাকলে খেলা কই হইল ঠিক না?
হাসান রাদিয়াল্লাহু তাআলা পিছনে দাঁড়ায় দিচ্ছে, ফাতেমা জানে না, মহিলার দরজা খুলছে, ফাতেমা
পিছনে দাঁড়ায় ফাতেমা জানে, ফাতেমা
দুইজনের পারমিশন রাখছি, তোমরা যে তিনজন কই? ও তোমরা দুইজন পিছনেই রেখে না।
পিছনেই দেখে
ওইটা আমার ছেলে হাসান দিয়ে বসছে, ও তিনজন রে অনুমতি রাখছি না, ঘরে তিনজনে দিতে পারবো না। সুবহানাল্লাহ বল। আর আমরা জামাইয়ের অনুমতি ছাড়া কত গার্লফ্রেন্ড, কত বন্ধু বান্ধব, কত কি কইতা কেমন কইতা না ভালো লাগে।
হযরত ফাতেমা ডাক দিয়ে বলে, এই মহিলা, বিয়ে হয়েছে কত বছর? 30 বছর আমার বিয়ে হয়ে গেল। 30 বছর যাবত স্বামীর অনুমতি ছাড়া কোনদিন কি কোনো এরকম কাজ করো না? এবার মহিলা ডাক দিয়ে বলে, ওগো ফাতেমা, আমার 30 বছর বিয়ে হয়ে গেছে, 30 বছরের ভিতরে আমি কোনোদিন আমার স্বামীর অনুমতি ছাড়া এই ঘর থেকে আমি বাইরে উঠানে একদিনও বের হয় নাই। আর আমরা বউ মাশাআল্লাহ মাশাআল্লাহ হকার্স মার্কেট, নিউ মার্কেট আসে, সড়ক বাজার বাসে বাসে। শুনছি তুমি নিউ মার্কেট কই, তুমি কবে সড়ক বাজার আছি, ডেক কিনে নিজের হাতে ডেক দিচ্ছি। ও মুসলমান, খাতুনে জান্নাত ফাতেমা আল্লাহর নবীকে ডাক দেব, নবীজি, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন শুনুন গো আব্বা, এই এমন একজন মহিলার খবর আপনি আমারে দিলেন, যে মহিলা 30 বছর হয়ে গেল স্বামীর অনুমতি ছাড়া কোনোদিন ঘর থেকে বের হয় না। ওগো আব্বা, এই মহিলা জান্নাতে থাকবে আপনি বলেছেন, আমার মনে ধারণা, আমার বিশ্বাস হয়ে গেছে এই মহিলা জান্নাতে যাবে। এমন সময় আল্লাহ নবী বলল, আরে ফাতেমা, তুমি কি শুধু এতটুকু খবর জানো? আমি তোমার বলে শোনো, এই মহিলা স্বামীর বিনা অনুমতিতে আজ পর্যন্ত কাউকে ভিক্ষা প্রদান করে না। এটা শরীয়তের নিয়ম, স্বামীর অনুমতি ছাড়া ভিক্ষা দেওয়া অনুযায়ী।
বিখ্যাত অনুযায়ী ভালো করে মনে রাখবেন।
ভালো করে মনে রাখবেন, স্বামীর জিগায় ভিক্ষা দিতে হবো, কেমনে করবো? আমার জামাই বিদেশ থাকে, আমি বাইর থাকি, জামাইরে বারবার টেলিফোন করবো, কবার ভিক্ষুক আইবো, এই জন্য জামাইয়ের কাছে পারমিশন নিতে হবে। স্বামী হে আমার, আমি বাচ্চাদের খরচ এবং বিভিন্ন দান খেরাত আমি যেন করব, এটা আপনি একটা অনুমতি দেন, অনুমতি নিবেন।
অনুমতি নিবে
এবার আপনি 50 জন দেন, অসুবিধা নেই।
50 জন অসুবিধা
কিন্তু করে কি, জামাই পকেটে 500 500 500 500 500 500 সপ্তাহ সপ্তাহ মাসে মাসে এইভাবে আস্তে আস্তে পাস করে ব্ল্যাকের মাল। জামাই কো ফগর মাত্র টেরা হয়ে গেছে, নিল বেটা ক্লাস আস্তা ফিরুন। আমরা সৈয়দ বংশ, চৌধুরী বংশ, আমরা এই ইমন মনে করেন না, আমরা অত কম দামের না, নিশে গাইলেও যেটা বেশি কিরা কাটে বুঝলে কামই দিয়ে বসে।
সৈয়দ বংশ, শূদ্রী বংশ মনে করেন কম দাম নেশা গাইলেও কামি দিব।
এবার আসেন মহিলার পক্ষে কই, মহিলারা মনে বেজার হয়ে গেছে।
ভেজাল হয়ে গেছে।
আর আমরা যারা জামাই হইছি, বউর সাথে সুন্দর ব্যবহার করবে।
জামাই এসে সুন্দর ব্যবহার
সুন্দর ব্যবহারের নবী বলছে তিনটা, কয়টা?
তিনটা, কয়টা?
এক নম্বর, এক নম্বরটা হইল স্বামী স্ত্রী একে অপরের সালাম দিবে।
এক নম্বর, এক নম্বর সালাম দিবে।
দুই নম্বরটা হইল স্বামী হইয়া বিবির কাজে মাঝে মধ্যে সহযোগিতা করবে।
নম্বরটা সহযোগিতা করে।
মেহমান আসছে বাড়িতে, আপনি বাচ্চাটা কোলে নিয়ে একটু হাঁটতে যান, বিবি সাহেব পাক করুন।
মেহমান আসছে বাড়িতে, আপনি একটু হাঁটতে যান, বিবি সাহেব পাক,
অথবা
অথবা
মেহমান আসছে অথবা অনুষ্ঠান লাগছে, তারা ওরা পাকশা করতে, আপনি আলুটা কেটে দেন, বিবি টমেটোটা কাটো, একটু আগ বেঁচে দিবে।
লাগছে টমেটোটা কাট, একটু আগ
চৈত্র মাস পানি উঠে না টিউবওয়েলে, আপনি চাপ দিয়ে টিউবওয়েল, আমার শরীরে জোর তো বেশি, জোর দেখা গিয়ে খালি বাজার কেরে বোর কামড়ার মধ্যে একটু জোর দেখাইতে পারেন,
পানি আগে খালি বাজার দেখাইতে
টিউবওয়েল চাপ দিয়ে পানিটা উঠাই দিবে।
পানিটা উঠাই
এই বউর কাজে সহযোগিতা।
কাজে সহজ।
দুই নম্বর। আর তিন নম্বরটা হলো জামাই আর বউ একসাথে বইয়া খাইবেন।
একসাথে বইয়া খাইবে,
কি করে খাইবেন?
কি করে খাইবে?
স্বামী স্ত্রী একসাথে বসে খাইবেন।
একসাথে বসে খাইবে,
খাওয়ার নিয়ম হইল স্বামী হইয়া বিবির প্লেটের মধ্যে কই মাছ একটা দিয়া দেওয়া।
দিয়া দাও,
ধরেন আপনার প্লেটের মধ্যে দুইটা কই মাছ, একটা কই মাছ বউরে দিবেন আর কইবেন ন এটা তুমি খাও, তুমি বানাইছো, বিরান করছো, কষ্ট করছো, তুমি দুইটা খাও।
তুমি দুইটা খাও,
দেওয়া মাত্র দেখবেন হি ইডো দিয়া লেব, হি পকেট প্লেটে যেটা আছে হিডো দিয়া লেব। অনেকে কব যদি না দে,
না
যদি হুজুরে না দে তখন কি তো অসুবিধা না, দিয়া দিক কেন, কেমনে দেয়া দিক কেন।
সুবিধা দিয়া দিক কেন, কেমনে দেয় দিক।